তুই কি স্যাটের বাল তক লাগবো কে? চোরাই ভাবে এটা কিভাবে এরা বিক্রি করলে বিষয়টা দেখার দরকার। ডাঙ্গের বাস পাই কেটে ডাঙ্গায় কেডা যুবলীগের পাওয়ার দিয়ে আতুসা করে করে কথা বলে। তাঙ্গর তো রাত নাই, আমরা রাত নিচে করে কথা বলি। চর ঘুঘুমারি আমার বাড়ি, ওখানে আমাদের একটা প্রাইমারি স্কুল আছে, আট নং ওয়ার্ড, সাহেবরাগলা ইউনিয়ন। সেই স্কুলটা আমাদের অনেক বাচ্চা কাচ্চা লেখাপড়া করে আমাদের উপকারী হয়, ক্ষতি হয় না। যেহেতু স্কুলটা আছে তিনতলা একটা ভবন, ওটার মূল্য হলো পাঁচ কোটি নব্বই লাখ টাকা, মানে ছয় কোটি ছয় কোটি টাকা। সেই ভবনটা আমরা কিছুদিন দেখতে কিছুদিন পরে দেখতেছি যখন পানি বের বাড়লো যে ডাঙ্গের বাস পাই কেটে ডাঙ্গায় কেডা আর আগে যায় অনেক মানুষ ডাঙ্গাইতেছে, ডাঙ্গায় খেয়ে কয়টা আমরা কিনে নিছি টিউনের কাছ থেকে। বললাম ভবন হলো আঙ্গুর স্যারে নিলাম হলে গেলে তো আমরা জানবো, মাইকিন করবো, অন্তত মাইকিন করবো, পেপার পত্রিকা দিব যে অমুক দিন কি দশটার সুম কি সাতটার সুম সুখের চরের ভবনটা বিক্রি হবে, নিলাম হবে। আমরাও যাবো, আরো মানুষ আসবো, যে নিলামে বেশি তুলবো সে পাবে। চোরাই ভাবে এটা কিভাবে এরা বিক্রি করলে বিষয়টা দেখার দরকার। সভাপতি আওয়ামী লীগের, ছাত্রলীগের, উনি আমাকে বলছে যে তোরা কি, আমার ছোট ভাই নুর আলম মোল্লা ওনার ওই স্কুলের সহসভাপতি। তাই আমি বলছি গতকাল যে সহসভাপতির তো একটু প্রয়োজন আছে, আর তুমি সভাপতি থাকলে তোমার, তুমি না থাকলে গেলা সহসভাপতি পরিচালনা করবে ওটা সভাটা। কয় তুই কি স্যাটের বাল তক লাগবো কে আত নাচা না থাকে। আমি তখন বলছি যে আমরা দেশ থেকে উড়ে যাবো না, আমরা দেশে থাকবো। তুই স্কুল কিভাবে ভাঙ্গস, টিউনও যদি বিক্রি করে দেয় টিউনের উপরে ডিসি আছে, আমরা ডিসির কাছে যাবো প্রয়োজন বলে এলাকাবাসী। এভাবে কথাবার্তা হয়েছে। তিন হাজার বস্তা দিছে, তিন হাজার জিও ব্যাগ, বস্তা তো এগুলা বস্তা আছে জিও ব্যাগ, যেটা মাটি ভরত করে মাটিতে নিক্ষেপ করে পানিতে, তিন হাজার দিছে। সে বস্তা ফালা নাই, ফালাইছে মাত্র সাতাশশো বস্তা মতো বস্তা ফালাইছে। ওই বস্তা তিন হাজার যদি ব্যবহার করলেন ঠিক মতো, তাও আমাদের স্কুলটা পানি নদী আসলো নি না। আর নদী তো শান্ত হয়ে গেছে, ওখানে তো নদী নাই, ওখানে তো নদী নাই, ওখানে তদন্ত করে দেহ। আমাদের একটাই দাবি এলাকার বাসীর পক্ষ থেকে, আমাদের প্রতিষ্ঠানটা ওখানে আমরা চাই, প্রতিষ্ঠান থাকতে হবে। প্রতিষ্ঠানটা থাক, প্রতিষ্ঠানটা না থাকলে আমাদের ছেলেপেলে লেখাপড়া করবো কিন্তু ওর তো কোনো স্কুল নাই, আমাদের ছেলেপেলেগুলোতে মূর্খ হবে লেখাপড়ার অভাবে, আসলে স্কুল নাই। তো এই কথা বললে গেল যদি এখন যারা নিছে তারা তারা আমার হুমকি দেয়, নিরাপত্তার দরকার এখন বাজে গেছে সরকারের কাছে, এখন এখন মামলা করানো যাই করুন, এখন নিরাপত্তার দরকার আছে। আর যারা নিছে তারা বলে যে আমরা বলে চাঁদাবাজি করি, চাঁদাবাজি আমাদের মামলা দিবে এলাকার হুমকি, এরকম অনেক রকমের কথা কথা বলছে।
বিক্রি করছে কে, নাম বলতে পারবেন?
বিক্রি করছে আমার সামনে বিক্রি করছে বলে টিউনো সাপ, ও টিউনের দোহাই দিয়েছে না, যারা বলছে যে টিউনো আঙ্গুর কাছে বিক্রি করছে, ওই আলমই বলছে, সে স্কুলের সভাপতি যুবলীগের, সে ওদের সভাপতি, মানে যুবলীগের পাওয়ার দিয়ে আতুসা করে করে কথা বলে।
কারা বলছে এটা যে টিউনো বিক্রি
তাই তো রাত নাই, আমরা রাত নিচে করে কথা বলি, আমি যা জানি তাই কমো।
কিনছে কে কেউ?
কিনছে এখন একটা শোনা কথা বলে লাভ আছে, আর কিনছে কি কি ওটা কাগজপত্র দেখানো কাগজ আছে নাকি? আমি শুনছি তো
মানে আপনার তো বলেন যে ভাঙতে আসছিল তারা কার কথা বলছে যে অমুকে আমাদের ভাঙতে?
ওরা সভাপতি বলছে, সভাপতি ভাঙ্গে আলম, সভাপতি ভাঙছে, সভাপতি কাকদা ভাঙ্গায় অনেক লেবার টেবার থাকতে পারে, সেটা আমরা বলতে পারবো না। আর যে তিন হাজার বস্তা ছিল এখানে মারা ই বরাদ্দ ছিল পানি উন্নয়ন বোর্ডে থেকে, ওই তিন হাজার বস্তা যদি এখানে দিল নি, তাও আমাদের স্কুলে বাংলা না চড্ডর রক্ষা হলো নি। শত শত একর জমিন আছে, স্কিমের জমিন। তিন
আপনারা এই বিষয়ে আপনাদের চেয়ারম্যানকে অবগত করছিলেন?
হ্যাঁ চেয়ারম্যান বলছি, চেয়ারম্যান বলছে বিষয় আমি জানি না, আমি দেখতেছি বিষয়টা। মুজফ্ফর ভাই
আচ্ছা, আপনারা লিখিত কোনো অভিযোগ ইউনোর কাছে?
লিখিত ইউনোর কাছে অভিযোগ দেওয়া আছে, আমাদের ইউনোর কাছে অভিযোগ দেওয়া আছে। ইউনো সব যখন দরখাস্ত দিল, আমি ওইখানে ছিলাম, তখন দরখাস্তটা পায় নিয়ে আইরা ইউনো সব বলতেছে দেখতেছি বিষয়টা। এবারে হ্যালো ফোন ফোন লাগাইলো, ফোন লাগায় তারপরে ফোন লাগাইতেছি, তার দুই তিন দিন পরে স্কুলটা ভাঙ্গা বন্ধ করছে। চেয়ারম্যানকে বিষয় বলছি, চেয়ারম্যান সাহেব বলছে যে এই স্কুলটা তো নিলাম হলে তো আমি জানবো, আমি এলাকার একটা হাকিম, আমার তো জানা উচিত। সে চেয়ারম্যানও জানে না। তাই আমাদের এলাকার মানুষের একটা দাবি, আমরা স্কুল চাই। এখন স্কুল নীতি গেলা কি করে রাখবো, কোনে জানাবো, আগে একটু পরামর্শ সৎ পরামর্শ দেন। যদি এখানে না হয় ডিসি অফিস না দেয়, মন্ত্রণালয় জানি মন্ত্রণালয় যাবো, কোনে জানাই সেখানে যাবো। এটা ত্যাগ করছি আমরা।
আমরা
আমরা স্কুল চাই, আমরা আর কিছু চাই না।
ছয় ছয় কোটি টাকা মাল দেড় লক্ষ টাকা আমরা আত্মসাৎ করে দেবো।
চরের চরের সমস্ত মানুষের একটা বাক্যই কতিবায় যারা নিছে এই স্কুলের ই ছিল আপনার সোলার ছিল, প্যানেল ছিল, তারপরে ব্যাটারি ছিল, চেয়ার, বেরাঞ্চি, আলমারি, এগুলো সব সভাপতি আত্মসাৎ করছে। আর এর আগে দুইটা টিন সেট ছিল ঘর, ও সভাপতি আত্মসাৎ করছে টিন সেট। বাড়িতে বেড়া আমি বলবো না, আত্মসাৎ করছে, এটা কাগজপত্র খোঁজায়। যদি বেচা কিনে হয় সরকারি খাতা ইয়ে তো জমা হবে, সরকারি ইয়েতে জমা হবে যে সুখের সরি স্কুল পাঁচ হাজার টাকা বিক্রি হয়েছিল অমুক সালে, এটা বিক্রির কাগজপত্র টিউন অফিস থাকতে হবে, সেটা অন্ততপক্ষে নাই।
আচ্ছা, যে জিও ব্যাগগুলো আসছিল আপনারা বললেন কিছু কাজ করছে, আর কিছু ওই যেগুলা স্কুলে রাখা হয়েছিল ওগুলা কোথায় আছে?
ওইগুলা ওই যে এক্সট্রা রুমে রাখছে, সভাপতি আছেন স্কুলের আলম আলম পরামানিক, উনি দেখুন বস্তা ফালা ই করে, বস্তা বাক করে নিয়ে যায়। হ্যাঁ, উনি ওনার দায়িত্ব ছিল, বস্তা কোথায় কি করছে এখন সরকারি লোক আছে, এরা ই করলি গেল কেডা নিছে, আমি দিলে আমার কাছে এখন বেরোবো, আমি তো ওটা দায়িত্ব ছিলাম না। এখন ওই বস্তা ফালানোর যারা কর্মকর্তা যারা দায়িত্ব ছিল তারা এই বস্তাগুলো আত্মসাৎ করছে। ওই বস্তাগুলো আত্মসাৎ করাতে আমাদের চরটা কিছু ভাঙছে। এখন আপনারা দেখা পারেন নদী নাই, একবারে স্রোত, একবারে না কেমন মতল, ভাঙবো না ইনশাল্লাহ, নদী ভাঙবো না। এখন আমাদের স্কুলটার প্রয়োজন।
আছে, কোনো সমস্যা নেই।